দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার বিশাল এক কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে দর্শক কিভাবে দেশি পেঁয়াজ এবং রসুনগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে লাইক কমেন্ট করে দর্শক পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই।
জি ভাই।
তো আজকে তো 15ই আগস্ট, আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন?
আজকের বাজার, গতকালকের বাজার আজকের বাজার স্থিতিশীল আছে, একইভাবে চলতেছে।
হুম হুম
তবে বেচা কিনা তুলনামূলকভাবে কম,
মানে বেচা কিনা অনেকটাই কম হইতেছে, কম হইতেছে।
অনেকটা কম হইতেছে, কাস্টমার কম।
আচ্ছা, দাম এখন কত? এই যে দেশি পেঁয়াজ এগুলো কত করে আজকে?
আর দেশি পেঁয়াজ চলতেছে আপনার পাবনার যেটা, এটা সবচেয়ে ভালো যেটা, এটা পাবনার যেটা সবচেয়ে ভালো, এটা 102 টাকা বিক্রি করতেছে,
পাবনারটা, পাবনারটা তো অনেক। হুম হুম পাবনারটা বিক্রি করতেছেন 102 টাকা, মানে পাবনার পেঁয়াজের সেঞ্চুরি আছে।
102 টাকা সবচেয়ে ভালো। হুম হুম কিন্তু ফরিদপুরে আবার কিছু মাল আছে গড়সাট মাল, ওইগুলো 90 টাকা করে বিক্রি করতেছে ফরিদপুরেরটা।
হ্যাঁ হ্যাঁ, ফরিদপুরেরটা
আপনার পিছনে আছে ওই দিকটা,
ওটা আমরা দেখবো। এইগুলা কোথার ভাইয়া?
এগুলো ফরিদপুরেরই, এগুলা কালীনগর হাটের ফরিদপুরের।
এই কালীনগরেরটা কত করে আজকে?
হুম হুম এবার হচ্ছে 95 টাকা,
এইটা বিক্রি করতেছেন আজকে 95 টাকা করে।
95 টাকা।
আর এই পাশেরটা,
পাশেরটা এটা একই, 95 টাকা।
এটাও সেম একই দাম, 95 টাকা করে। আর এইগুলা পাবনার,
এগুলো আপনার ফরিদপুরের, পাবনার মালটা এই পাশ, এটা 95 টাকা।
এইটাও ফরিদপুরের। এইটা কত করে? আচ্ছা, পাবনাটা দেখবো। এইটা কত করে ভাইয়া? এইটা আজকে 95 টাকা করে। আর এইটা
এটা বিক্রি করতেছে আপনার 97 টাকা।
97 টাকা। এইটা কোথার?
এটা পাবনার কিং মাল।
এটাও পাবনার। আচ্ছা, তো দাম আমরা দেখলাম যে আন্দোলনের আগে বেশি ছিল কিন্তু ভাই, 118 টাকা 20 টাকা এরকমের ছিল। এখন দাম আপনার প্রায় 15-20 টাকা কম। এর কারণটা কি?
এখন ওই যে ইন্ডিয়ান মালটা একটু আমদানি কম, এই জন্য বাজারটা একটু কম আর কি।
হুম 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 আবার
ইন্ডিয়ান মাল আমদানি কম, কিন্তু এখন পাকিস্তানি মালটা আসছে। পাকিস্তানি মাল 70 থেকে মাথায় 75 টাকা বিক্রি হইতেছে।
মানে পাকিস্তানিটা মানে কোয়ালিটি মোটামুটি ভালোই আছে।
পাকিস্তানি মালটা অনেক সুন্দর, পাকিস্তানি খালটা খাইতেছে অনেক, কোয়ালিটিও ভালো, খাইতেছে অনেক, ছোট বস্তা।
হুম হুম হুম
মালের যেরকম চাহিদা এরকম আমদানি হইতেছে, এই জন্য বাজারটা বর্তমানে একটু নিয়ন্ত্রণে আছে।
হুম হুম আবার কিছুদিন আগে আমরা শুনলাম যে পেঁয়াজের একটা গুজব নাকি জানি না, যে 70 থেকে 80 টাকা বিক্রি করতে হবে,
90 টাকা থেকে 100। না, এটা ভোক্তা অধিকার কিছু নিউজও দেখছি, এটা পুরোটা একটা গুজব। এটা হ্যাঁ, গভর্নমেন্ট থেকে কোনো এরকম বা ভোক্তা অধিকার থেকে কোনো এরকম নিউজ আসে নাই যে 70 টাকা করে বিক্রি করবো।
গুজব না? মানে 70-80 টাকা বিক্রি করতে বলে নাই তারা।
আমাদের বেচাকিনিটা একটু কম হওয়ার কারণ হইল গিয়া কিছু কিছু মানুষ খুচরা বাজারে গিয়া 70 টাকা রেট দিতেছে, তারা আতঙ্ক পড়ে গেছে আসলে কি বাজার কমে যাবো গা, না বাজার কি হইতেছে কি হইব, এরকম আতঙ্ক মনে করে অনেকে মাল কিনতেছে না, এই জন্য বাজারে একটু বেচা কিনা কম, এই আর কি।
হুম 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 আবার আরেকটা বিষয় হচ্ছে, যখন দাম 10 টাকা কমে তখন আবার কাস্টমাররা আসে না, এইটা কিন্তু আসে না।
হ্যাঁ, বাড়লে কাস্টমার আসে, আমরা উল্টা
আবার পাঁচ উল্টা, মানে 5 টাকা বাড়লে ভাবে যে আরো কালকে 10 টাকা বাড়তে পারে,
বাড়তে পারে, বেচা কিনা আর বেশি হয়, বাড়লে বেচা কিনা বেশি হয়, আর যদি কমে তো বেচা কিনা কমে যায়।
বেশি হয়, আরো মানে আশায় থাকে যে আরো কমবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এই রসুন কত করে ভাইয়া এগুলা?
রসুন নাটোর, এটা হচ্ছে গিয়া বুট রসুন, এটা বিক্রি করতেছি আপনি 183 টাকা, 183 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইটা বিক্রি করতেছেন 183 টাকা, 183 টাকা এইটা। আচ্ছা, এইটা ফরিদপুরেরটা, এইটা কত করে?
ওটা ফরিদপুর, হ্যাঁ ফরিদপুর 160 টাকা এটা।
এইটা হচ্ছে ফরিদপুরেরটা 160 টাকা।
জি,
আচ্ছা, একটু ভিতরে আসেন ভাইয়া, দেখি পাবনার পেঁয়াজটা। এইটা কোথায়? এইটা এগুলা
এটা আপনি 97 টাকা বিক্রি করতেছি, এটা পাবনার কিং মাল।
এটা কোথায়? এটা হচ্ছে পাবনার কিংটা। আর পাবনার দেশিটাও আছে,
আর এই যে পাবনার অরিজিনাল দেশাল, এটা বিক্রি করতেছে আপনি 102 টাকা।
এইটা বিক্রি করতেছেন 102 টাকা। এটা মানে একদম বাছাই কিন্তু ভাই, অনেক বড় সাইজ, সাইজগুলো কিন্তু অনেকটা বড়, উপরে আর নিচে এক হবে না, একদম এক।
2 টাকা, এটা বাছাই কিছু একই, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা, এগুলো হচ্ছে 102 টাকা করে এগুলা আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন পাবনার যেটা দেশিটা, এটা হচ্ছে 102 টাকা আজকের বাজারে। এরপরে পাশের গুলা,
এটা হচ্ছে কি আপনার কুষ্টিয়ার, হ্যাঁ এটা 96 টাকা বিক্রি করতেছে, 96 টাকা।
এটা কুষ্টিয়াটা, কুষ্টিয়াটা কত বিক্রি করতেছেন? 96 টাকা করে আজকের বাজারে। আচ্ছা, কুষ্টিয়ারটা হুম হুম,
আর এগুলো পাবনার, এই সবগুলো পাবনার, এগুলো 102 টাকা।
এইগুলাও 102 টাকা না? এটা বড়, অনেক বড় সাইজ, সাইজটা কিন্তু অনেক বড়। আর এইটা ভাইয়া, এটা হচ্ছে ফরিদপুরেরটা 95 টাকা করে।
এটা ফরিদপুর 95 টাকা বিক্রি করতেছে।
আচ্ছা, আর এলসি পেঁয়াজ কত করে বিক্রি হইতেছে আজকে?
এলসি পেঁয়াজ আজকে যেটা গোলটা গোলটি সাইজ, ওটা বিক্রি হইতেছে আপনার 96 থেকে 98 টাকা।
96 থেকে 98 টাকা, ভালোটা একবারে নাসিকেরটা।
ভালোটা, একদম ভালোটা।
নাসিকেরটা আমরা দেখলাম যে ভাই আপনার হাটের বাজারেও আমদানি কিছুটা কম আজকে,
দেশি মালের সিজন তো প্রায় শেষ হয়ে যেতেছে, আমদানি হাটের বাজার একটু কম, তো বাজারটা নিয়ন্ত্রণে রাখছে অনেকটা পাকিস্তানি মালটা।
একটু
পাকিস্তানি অনেক মাল ঢুকছে, দাম বাইরে যেত, কারণ ইন্ডিয়ান মাল বর্তমানে বর্ডারে আমদানি খুবই কম।
এইটা না থাকলে দাম বাড়তো পাকিস্তানি। হুম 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 আচ্ছা, আর ইন্ডিয়ান পেঁয়াজ কি এখন রেগুলার আসবে নাকি আবার নাও আসতে পারে?
হ্যাঁ আসতেছে, বাট একটু তুলনামূলক কম আর কি, আসতেছে প্রতিদিন, ওই পরিমাণ আসতেছে না।
মানে যে পরিমাণ আসার কথা ওইভাবে আসতেছে না, আসতেছে না। আবার কিছু কিছু ফেসবুকেও দেখি আমরা বা নিউজে দেখি না যে আসবে না নাকি, এখন পর্যন্ত কিছু এরকমের বলা হয় নাই।
না, এরকম কোনো এখনো ডিসিশন হয় নাই যে আসবে না, এরকম কোনো সিদ্ধান্ত এখনো হয় নাই।
হুম হুম, এখনো বলা যায় না, কম আসতেছে।
আসতেছে কিন্তু তুলনামূলক কম।
আর পাকিস্তানি পেঁয়াজ কি আসবে সামনেও?
পাকিস্তানি পেঁয়াজ আসতেছে এখন, ওইটা পর্তা ভালো 70 টাকা থেকে 75 টাকা, ওইটা আমদানি হইতেছে, ভালো আমদানি হইতেছে, আসতেছে এখন বর্তমানে
হুম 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 এটার ভিতরে তো আবার একদম পানি পানি না, মানে ভালো ফ্রেশ মালই তো।
ভালো। পাকিস্তানি পেঁয়াজটা ভালোই, খারাপ না, দাম অনেক কম।
পাকিস্তানিটা ভালো আছে। আচ্ছা, হুম হুম আলু তো নাই আপনাদের না?
আলু নেই, আমাদের শুধু পেঁয়াজ রসুন।
আলু নাই। আচ্ছা, তো এবছর ব্যাপারী ভাইরা কি অবস্থা, মানে তারা নাকি লসের উপরেই আছে?
বছরের শুরুতে, এখন বছরের প্রায় শেষের দিকে, কোনো ব্যাপারে লাভের মুখ দেখে নাই, শুধু লসই।
হুম হুম
এটা 100% শিওর।
লসের উপরেই আছে। হুম হুম তো এখন অনেকটাই কম।
লাভের সংখ্যাটা খুবই কম, মানে তুলনামূলকভাবে, মানে যদি মানে 100% থেকে ধরি 30% লাভের সংখ্যা আছে, আর 70% লস।
হুম হুম আবার তাদের লাভ হইলে হয় দুইবার, কিন্তু লস হয় পাঁচবার, পাঁচবার হয় লস।
পাঁচবার এই সমস্যা, একদিন লাভ করতে গেলে 5 দিন লস দেওয়া লাগে।
এই যে 7 থেকে 8 মাস যাবত একই অবস্থায় আছে, তাই না? এই বস্তায় কত কেজি আছে ভাইয়া আপনার পেঁয়াজগুলো?
হ্যাঁ, আপনার পেঁয়াজগুলো এগুলো আছে 53 কেজি বস্তা,
এটা 53 কেজি। আর একটা আছে না 70 প্লাস?
ওইটা 70 প্লাস। আপনার পিছনে ফরিদপুরের ওইটা 70 প্লাস।
70 প্লাস কোনটা? এইটা 70 প্লাস, এইটা ফরিদপুরেরটা।
আচ্ছা, এটা হচ্ছে 70 কেজি প্লাস। আচ্ছা, যখন নেয় মেপে দেন না, যা হয় যা হয় এটা মেপে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাইয়া ওই অনেকে আমাদেরকে মেসেজ দেয় যে ভাই কিভাবে পেঁয়াজের ব্যবসা শুরু করবে। আপনাদের এখানে তো বিভিন্ন ভ্যান গাড়িতে যারা ব্যবসা করে, তারপরে মহল্লায় বিক্রি করে, তারাও আসে, আসে না?
হ্যাঁ, মানে খুচরা বাজারে যারা এক বস্তা এক বস্তা নিয়ে ভ্যানে করে বিক্রি করে তারাও নিয়ে যায়, আবার যারা মানে পাইকারি বিক্রি করে তারাও আমাদের থেকে এসে নিয়ে যায়।
তো আসলে হুম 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 তো যারা ভ্যান গাড়িতে নিয়ে মহল্লায় বিক্রি করে তাদের পুঁজি কেমন লাগে?
এই তো এক বস্তা মালে এখন যে বড় বস্তাটা যদি নেয় তাহলে 7,000 টাকা বিল আসবো এক বস্তা মালে। আপনার 75 কেজি মাল 14,000 টাকা,
দুই বস্তা 14,000 টাকা পড়ে, সাথে এক বস্তা আলু নিতে পারে, মানে 20,000 টাকার ভিতর হবে।
20,000 টাকা হইলে একটা মানুষ ভ্যানে মোটামুটি
ভ্যানে নিয়ে সারাদিন ঘুরে বিক্রি করলেও দেখা গেছে 800-1000 টাকা ইনকাম করা যায়।
1,000 টাকা ইনকাম করা যায় দৈনিক, একদম অনায়াস, এটা একদম স্বাভাবিক ব্যাপার।
হুম হুম আবার একদিকে আমের সিজনটা শেষ, এখন আবার পেঁয়াজের যারা নিয়ে বিক্রি করতো তারাও আসতেছে কিন্তু এখন।
হ্যাঁ হ্যাঁ,
আবার আমের সময় আবার আমটা বেশি তারা।
যারা ভ্যানে বিক্রি করে তারা প্রতিদিন অনেক রকমের মাল বিক্রি করে। এক সময় কেউ লেবু বিক্রি করতেছে, আম বিক্রি করতেছে, আবার এসে সবজি বিক্রি করতেছে, আবার পেঁয়াজ বিক্রি করতেছে। কারণ ইচ্ছা, কারণ আপনি আজকে দুই বস্তা মাল নিলেন, সকালে নিলেন, রাত্রে হয়তো বিক্রি শেষ, তারপরে কালকে চাহিদা অনুযায়ী মাল নিল, হয়তো পেঁয়াজ, হ্যাঁ যে ইচ্ছা।
হুম হুম যেটা চলে।
আজকে আপনি এখান থেকে পেঁয়াজ হয় নাই, শ্যামবাজারের কচুকাঠি থেকে আপনি ওইখান থেকে সবজি নিয়ে গেলেন, ইচ্ছা, সবকিছু এখানে পাওয়া যায়।
হুম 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 তা তো অবশ্যই। আর কৃষক ভাইরা বলতেছে যে দাম একটু বেশি থাকলে তাদের জন্য ভালো ভালো, তারাও টাকা পাইলে কিন্তু সামনে আরো চাষ বেশি করবে।
হ্যাঁ,
এখন যে দাম তারা পাইতেছে এটা কি তাদের ঠিক আছে?
এখন বর্তমানে যে দাম পাইতেছে, এখন দেশি মালের মোটামুটি দাম আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ না।
হুম
যদি 90 থেকে 102 টাকা পর্যন্ত আজকের বাজার আমরা বিক্রি করতেছি, এরকম হলে কৃষকদের জন্য, কৃষকরা আলহামদুলিল্লাহ ভালো টাকাই পাইতেছে, খারাপ না।
হুম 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 তো ঠিক আছে ভাইয়া, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।